সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি Channel S এর নিয়মিত সাপ্তাহিক আয়োজন মদিনা হোমস অগ্রগতির পথে। সঙ্গে আছি আমি মাহবুব আলম। অর্থ, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও রাজনীতি নিয়ে আমাদের এই আয়োজন। এই অনুষ্ঠানে আমরা কথা বলি নানা সম্ভাবনার কথা, আমরা বলি নানা প্রতিকূলতার কথা। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় সংস্কার ও নির্বাচনের অগ্রগতি ও প্রগতি। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বহুল তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে আছেন জনাব মোহাম্মদ নুরুজ্জামান খান মানিক, সাবেক সহসভাপতি রাজশাহী জেলা বিএনপি, সাবেক সভাপতি বাঘা থানা বিএনপি এবং 2018 সালের জাতীয় নির্বাচনে রাজশাহী 6 আসন থেকে মনোনীত প্রার্থী। আমাদের সাথে আরও আছেন জনাব ফারুক হোসেন, মুখপাত্র ও সিনিয়র সহসভাপতি গণ অধিকার পরিষদ, ঠাকুরগাঁও 2 আসনের প্রার্থী। আপনাদের দুজনকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানের মূল অংশ চলে যেতে চাই। নুরুজ্জামান ভাই, আপনার কাছে প্রথমেই আসতে চাই। শুরুতে আপনার কাছে আমার যে জিজ্ঞাসা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদ ইউনূস সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একটি স্পষ্টতে উনি বলেছেন যে নির্বাচনটা সম্পূর্ণ ডিপেন্ড করবে জনগণের উপর। তারা যদি সংক্ষিপ্ত রিফর্ম চায় তাহলে হয়তো বা এই বছরের মধ্যেই তারা আয়োজন করবে। তারা যদি ওয়াইড রিফর্ম চায় তাহলে হয়তো বা আরও 6 মাস তাদের বাড়তি সময় লাগতে পারে। এদিকে বিএনপির মহাসচিব এবং বিএনপি থেকে জোরালোভাবে বলা হচ্ছে যে এই রিফর্মগুলো 6 থেকে 6 মাসের মধ্যে সম্পূর্ণ করা সম্ভব এবং তারা জুলাই আগস্টের মধ্যে একটা নির্বাচন দাবি করছে। তো এটা কি সংস্কার এবং নির্বাচন এই যে একটা মুখোমুখি দাঁড় করানো হচ্ছে কিনা, আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ মাহবুব ভাই এবং চ্যানেল এসকে আজকে আমাদেরকে সংস্কার এবং নির্বাচনের আলোকে আলোচনায় আমাদেরকে Channel S আমাদেরকে দাওয়াত করেছেন, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এজন্য আমি ধন্যবাদ জানাই। আপনার প্রশ্নের উত্তর শুরু করতে চাই। একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, জনগণ চাই। তা আমার বিশ্বাস জনগণ তো চাচ্ছে, এবং আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম যে কথাটি বলেছেন এটা কিন্তু জনগণের কথা বলেছেন। এবং জুলাইয়ের আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের পরে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব পালন করছেন ওনারা ইতিমধ্যে আমার বিশ্বাস যে জনগণের ভাষা বুঝে গেছেন।
তারই আলোকেই আমাদের দল, আমাদের দলের মহাসচিব এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ তারা বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন আলোচনায়, বিভিন্ন বিবৃতিতে জনগণের ভাষার কথাটাই বলছেন যে নির্বাচন যত তাড়াতাড়ি হবে, এই যে আজকে 6 মাস প্রায় কাছাকাছি, এর মধ্যে যে সমস্ত ঘটনার সূত্রপাত হয়েছে, এখনও আগামীতে যে সমস্ত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, এগুলো থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই একটা নির্বাচিত সরকার দরকার। এবং এই নির্বাচিত সরকারের জন্য অন্তর্বর্তী সরকার যে সমস্ত সংস্কারের দায়িত্ব নিয়েছেন, এই সংস্কারটাকে যদি দীর্ঘায়িত করা হয়, তাহলে আমার মনে হয় যে দেশে বিগত 15 বছরে যে ধরনের ফ্যাসিস্ট কর্তৃক যে অনাচারের একটা পরিবেশ তৈরি হয়েছিল, আমার মনে হয় এই সরকারও যদি তাদের এই নির্বাচনটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় যে এরকম একটা ফ্যাসিজম চলে আসার সম্ভাবনা আছে।
আচ্ছা,
সুতরাং আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কথা সূত্র ধরেই আমি বলবো, জনগণ কিন্তু নির্বাচন দ্রুতই চাচ্ছে, দীর্ঘ সময় চাচ্ছে না। কাজেই যত দ্রুততম সময়ের মধ্যে সংস্কার শেষ করে,
আমি একটু ইন্টারাপ্ট করি এই জায়গাটাতে। আসলে কয়েকদিন আগে প্রথম আলোর একটি প্রতিবেদনে বিবিএস এর একটি রিপোর্ট থেকে তারা বলেছে যে 60% মানুষ যে আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে, পরে জাতীয় নির্বাচন চাচ্ছে। তো এটাকে কিভাবে আপনি বিশ্লেষণ করবেন?
আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনের আগে অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত, কারণ একটা নির্বাচিত সরকারের আন্ডারেই স্থানীয় সরকার এবং অন্যান্য নির্বাচন হওয়া উচিত। কারণ যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার দেশ পরিচালনার দায়িত্ব না নেবেন, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের সমস্ত জায়গাতে, যে সমস্ত জায়গাতে অ্যাড্রেস করা দরকার সে সমস্ত জায়গাতে অ্যাড্রেস করা সম্ভব হবে না বলে আমি মনে করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আবার আসবো, তার আগে আমি ফারুক ভাইয়ের কাছে আসতে চাই। ফারুক ভাই, আপনাদের গণ অধিকার পরিষদের চেয়ারম্যান জনাব নুরুল হক বারবারই কিন্তু পট পরিবর্তনের পর থেকে একটি কথা বারবার ইঙ্গিত দিয়েছেন যে জাতীয় সরকার গঠন, এবং এদিকে বিএনপি থেকে বলা হচ্ছে হ্যাঁ জাতীয় সরকার গঠন করবে কিন্তু আফটার ইলেকশন। তো এটা কি আসলে আপনারা যে জাতীয় সরকারের প্রতি বেশি ইঙ্গিত দিচ্ছেন, বেশি এমফাসাইজ করছেন, এটা কি আপনাদের নির্বাচনী ভীতি থেকে নাকি নির্বাচনী সংকট থেকে? আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ আপনাকে। যাক, আমার পূর্বে মানিক ভাই বিএনপির রাজশাহী ৬ আসনের বিএনপির দলীয় প্রার্থী ছিলেন, উনি খুব চমৎকারভাবে বলেছেন। তবে একটা বিষয় দেখুন, এই যে 2024 সালের জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লবে প্রায় 2000 ছাত্র জনতা জীবন দিলেন। তারপরে আজকের একটি নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণের সুযোগ পেলাম।
এই নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ, এই সুযোগকে যদি আমরা এবার কাজে লাগাতে না পারি, তাহলে আলটিমেটলি আমাদের রেজাল্টটা কি? আমরা নির্বাচন চাই, তবে এই যেন তেন ওই আপনার মানে শর্টকাট ওয়েতে নির্বাচন কিংবা যে কোনোভাবে যে কোনো প্রক্রিয়ায় একটা নির্বাচনের দিকে এগিয়ে গেলাম, নো। বিগত সময়ে 12টি নির্বাচন হয়েছে বাংলাদেশে। এই 12টি নির্বাচন করতে গিয়ে 54 বছর আমরা আজকে পার করেছি।
হুম।
এই 54 বছরের আজকে 2025 সাল, এই জায়গায় বাংলাদেশকে আমরা কোথায় নিয়ে যেতে পেরেছি, বাংলাদেশের অবস্থান কোথায়, সেটা যদি একটু প্রশ্ন করেন তাহলে কিন্তু উত্তরটি একবারেই পরিষ্কার হয়ে যাবে আমাদের সামনে। 12 বার নির্বাচন হওয়ার পরেও আজকে বাংলাদেশের এরকম একটা জায়গায় এসে আমাদের শুনতে হচ্ছে মৃত মানুষ ভোট দেয়, কেন্দ্রে হানাহানি, ভোট দখল, ভোট বাণিজ্য, কেন্দ্র দখল ইত্যাদি। এই জায়গাগুলোতে একটা পরিষ্কার সুরাহা না হলে আগামী যে জাতীয় নির্বাচন হবে কিংবা আগামীতে যে কোনো নির্বাচনে এরকম দখল বাণিজ্য, ভোট চুরি, রাহাজানি, হানাহানি কিংবা মৃত মানুষ গিয়ে ভোট দেবে, সেটা যে হবে না তার নিশ্চয়তা কোথায়? আমরা তো তার নিশ্চয়তা চাই। তাহলে এরকম একটা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার যদি এই সরকার করে যেতে না পারে বা এই সরকারের রেজিমে না হয়, তাহলে এত মানুষের জীবনহানি, এত রক্তপাত, এত আসলে হানাহানি যে হলো, এটার রেজাল্ট একবারেই জিরো, বৃথা। সেজন্যই আমরা বলেছি অবশ্যই কাঙ্ক্ষিত সংস্কার আগে, কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কার করেই একটি জাতীয় নির্বাচনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে এই কাঙ্ক্ষিত সংস্কার করতে আসলে কতটুকু সময় প্রয়োজন?
রাইট।
এটা কি আনলিমিটেড নাকি লিমিটেড? হ্যাঁ, এই জায়গায় আমরা আলোচনা করতে পারি। আমরা এই জন্যই বলেছি এই সংস্কারের প্রাথমিক ধাপ হিসাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়া যেতে পারে এবং এই স্থানীয় নির্বাচন দিয়ে এই সরকার টেস্ট কেস হিসাবে তারা আসলে দেখতে পারে যে তারা কতটুকু ফিট।
হুম। হুম।
আমরা আনফিট অবস্থায় কোনো জাতীয় নির্বাচন চাই না, একবারে পরিপূর্ণ ফিট, যোগ্য, ক্যাপাবল হয়েই আমরা একটি জাতীয় নির্বাচন চাই। তারই ধারাবাহিকতায় আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চেয়ে আসছি এবং আমরা বলেছি। যাই হোক, আপনি যেহেতু বলেছেন জাতীয় সরকারের কথা, বিএনপির যে জাতীয় সরকারের ফর্মুলা বা জাতীয় সরকারের যে রূপরেখা, এটার প্রেক্ষাপট টোটালি ডিফারেন্ট, টোটালি ভিন্ন।
হুম।
আমরা যখন যুগপৎ আন্দোলন শুরু করি, সেই যুগপৎ আন্দোলনটা ছিল ফ্যাসিবাদ পতনের লক্ষ্যে। আমরা প্রায় 42টি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করলাম, কিন্তু আমাদের সেই আন্দোলনে ফ্যাসিবাদের পতন কিন্তু হয় নাই। ফ্যাসিবাদের পতন হয়েছে ভিন্ন একটি অ্যাঙ্গেলের, ভিন্ন একটি আন্দোলনের মাধ্যমে। বড় একটি পার্টিসিপেশন আমাদের ছিল, আমরা সম্মিলিতভাবে এই বিপ্লব ঘটিয়েছি কিংবা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমরা সবাই মিলে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি বাংলাদেশ থেকে।
হুম। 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 হুম।
কিন্তু বিএনপির যে 31 দফা এবং জাতীয় সরকারের রূপরেখা, সেটা কিন্তু এই সরকার কিংবা এই আন্দোলনের সাথে পুরোপুরি অঙ্গাঙ্গিভাবে জড়িত নয়।
যেহেতু এই সরকারটি একটি ভিন্ন মাত্রার ভিন্ন অ্যাঙ্গেলের আন্দোলনের মাধ্যমে আসছে।
না, বিএনপি যে 31 দফা যে সংস্কার প্রস্তাব ছিল, এটার মধ্যেও তো ছিল যে সংস্কার কমিশন গঠন করণের মধ্যে দিয়ে রাষ্ট্র মেরামত করতে হবে, এটাও তো ছিল।
হ্যাঁ, সেটা ছিল। আমি তো আবারও বলছি, যদি আমরা যুগপৎ আন্দোলনের শরিক যে রাজনৈতিক দলগুলো, আমরা যদি আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটাতে পারতাম, তাহলে বিএনপির যে 31 দফার রূপরেখা, এটা অ্যাকচুয়ালি বিএনপির একক না, এটা আমরা যুগপৎ আন্দোলনের শরিক যারা, আমাদের সকলের সম্মিলিতভাবেই এই 31 দফা প্রণয়ন করা হয়েছিল আমাদের সবার।
হুম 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 হুম
তাহলে ওটা বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যেতে পারতাম।
হুম
কিন্তু বাংলাদেশের ফ্যাসিবাদ পতন তো একটা ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন অ্যাঙ্গেলের আন্দোলনের মাধ্যমে হয়েছে।
হুম
এবং এই সরকার, যেটি আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকারকে আপনি যদি আজকে অরাজনৈতিক সরকার কিংবা কি বলে আপনার ওই অনির্বাচিত সরকার বলে থাকেন, এটাও আসলে আমি পুরোপুরি একমত নই।
হুম হুম
এই সরকারকে আমরা অরাজনৈতিক কিংবা অনির্বাচিত সরকার বলতে পারি না।
অসাংবিধানিক বলতে পারছি না, রাইট।
এটা টোটালি একটা ভিন্ন প্রেক্ষাপটে জনগণের জনসমর্থিত সরকার।
হুম হুম
এবং আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালের সবচাইতে জনসমর্থিত সরকার হচ্ছে এই সরকার। হ্যাঁ, এই সরকারের অনেক দুর্বলতা আছে, ত্রুটি আছে, ল্যাকিংস আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি, সমালোচনা করছি, কিন্তু এই সরকারকে আপনি অনির্বাচিত ইত্যাদি বলে উড়িয়ে দিবেন, মানে নেতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা করবেন, এটা আসলে কোনোভাবে কাম্য নয়।
হুম হুম হুম
সেই জায়গায় আমরা বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি মনে করি এরকম একটি প্রেক্ষাপটে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত, কারণ তার জায়গায় অন্য কোনো ব্যক্তি যদি সেই চেয়ারে বসতেন, আমি মনে করি বাংলাদেশ আজকের এই জায়গায় আসতে পারতেন না বা আসা সম্ভব ছিল না। হয়তো আমরা আজকের এই জায়গায় মায়ানমার কিংবা ভিন্ন কোনো দেশের পরিস্থিতির মধ্যে আমাদেরও হয়তো সেরকম একটা অবস্থা তৈরি হতো।
হুম ফারুক ভাই, একটা কথা আমাকে স্পেসিফিকলি বলেন যে এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র নেতাদের সাথে যে একটা বাস চলছে, যে একটা তর্ক বিতর্ক চলছে, যে একটা কনফিউশনের যে একটা জায়গা তৈরি হয়েছে, আসলে এই জায়গাটাতে আমরা কিভাবে মিনিমাইজ করতে পারি? এটা কি আমাদের আভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনে কি বেশি মানে নেগেটিভ ওয়েতে যাচ্ছে কিনা? এই প্রশ্নের উত্তর আপনার কাছে শুনবো, তার আগে আমাকে একটি বিরতিতে যেতে হবে। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে যাচ্ছি একটি বিরতিতে, সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, বিরতির পর আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের অগ্রগতির পথে অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই, আপনার কাছে যে প্রশ্নটি রেখে বিরতিতে গিয়েছিলাম যে আসলে ছাত্র জনতার সাথে যে রাজনৈতিক দলগুলো যে একটি কনফ্লিকশন আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটাতে আমরা কিভাবে মিনিমাইজ করতে পারি এবং জাতীয় স্বার্থে, রাজনৈতিক স্বার্থে আমরা কিভাবে এটাকে সত্যিকার অর্থে সলিউশনের পথে এগোতে পারি, আপনার বিশ্লেষণ কি?
আপনি যেমনটি বলছেন যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা নাগরিক কমিটি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা দৃশ্যমান ফেরেক বা একটা ডিস্টেন্স বা একটা দূরত্ব তৈরি হয়েছে, আমি মনে করি এটা ওভারঅল পুরো বাংলাদেশের জন্য একটা মারাত্মক খারাপ পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
এই জায়গায় আমি মনে করি আমাদের এদেশে দীর্ঘদিন ধরেই যে আধিপত্যবাদ বিস্তার করেছিল, বিশেষ করে আমাদের ভারতীয় যে আধিপত্যবাদ কিংবা আমাদের পাশের দেশের যে আগ্রাসন, এই আগ্রাসন থেকে মুক্তির লক্ষ্যে কিন্তু আমাদের এই সামগ্রিক আন্দোলন এবং এই বিপ্লব।
হুম হুম হুম
আজকের এই বাংলাদেশে যখন আমরা সেই আধিপত্যবাদী শক্তিকে বা আগ্রাসী শক্তিকে বিতাড়িত করেছি, তারা কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে এখনো বিরাজমান অবস্থান করছেন এবং তারা পরিকল্পিতভাবে চাচ্ছেন বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে একটা পরিষ্কার বিভাজন তৈরি করার জন্য।
হুম
এবং এই জিনিসটি যদি আমরা বুঝতে না পারি, তাহলে আলটিমেটলি আমরা সবাই লুজার হব, সবাই ক্ষতিগ্রস্ত হব।
হুম হুম।
এখানে শুধু বিএনপি, জামাত কিংবা বৈষম্য বিরোধীরা কিংবা গণ অধিকার পরিষদ ক্ষতিগ্রস্ত না, পুরো বাংলাদেশ আবার একটা বড় ধরনের বিপদের দিকে এগিয়ে যাবে এবং বিপদের সম্মুখীন হবে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই,
না, আমি আসবো আপনার কাছে, আমি নুরুজ্জামান ভাইয়ের কাছে এই প্রসঙ্গ নিয়ে একটু ওনার কাছে শুনতে চাই। নুরুজ্জামান ভাই, এই যে তর্ক বিতর্ক যে চলছে রাজনীতি দলগুলোর সাথে, যে আপনার ছাত্র নেতাদের সাথে যে বর্তমান যে কনফিউশনটা যে দৃশ্যমান, হ্যাঁ, এটাকে আপনি কিভাবে দেখছেন? আসলে আসলে এটা কার ক্ষতি বা কার লাভ, আমরা কোন দিকে ধাবিত হচ্ছি?
আসলে 17 বছর, 15 বছর শেখ হাসিনা শাসন আমল, 2 বছর সামরিক শাসন আমল, তার মানে 17 বছর বাংলাদেশের যে অবস্থা বিরাজিত ছিল, আমার তো মনে হয় যে তখন থেকেই আন্দোলন শুরু হয়েছে।
হুম
তো আন্দোলনের সংজ্ঞাগুলো কি?
হুম
আমি মনে করি যে বিএনপি দীর্ঘ 15 বছর বিএনপির অসংখ্য নেতাকর্মী বিভিন্ন ধরনের হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছে। আমাদের মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, একটা ছোট্ট ইস্যু নিয়ে উনি দীর্ঘ সময় কারাভোগ করেছেন।
হুম
এটা তো সবথেকে বড় আন্দোলন। আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান, যাকে সেই সময়ের সামরিক সরকার
হুম
কি ধরনের নির্যাতন করেছে এটা দেশ, জাতি এবং সারা পৃথিবী জানে।
হুম
এটা তো আন্দোলনের একটা অংশ। এবং উনি আজকে দীর্ঘ সময় প্রবাসে থেকে এদেশের তরুণ প্রজন্মকে যেভাবে এই সরকারের বিরুদ্ধে, বিগত সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন, যে অবদান রেখেছেন, এটা তো আন্দোলনের অংশ। তো আন্দোলন তো এইভাবেই দীর্ঘ 15টি বছর হয়ে আসছে, যার বাস্তবায়নটা হয়েছে 5ই আগস্টে এক ঝাঁক তরুণদের এবং সমস্ত ছাত্র জনতার অংশগ্রহণের মধ্যে দিয়ে।
হুম।
এখন আমি আমাদের স্নেহস্পদ ছোট ভাই ফারুক যেটা বললেন যে এই যে বিভাজনটা তৈরি হচ্ছে, এই বিভাজনটা তৈরি হচ্ছে ক্রেডিট নেওয়ার একটা তাগিদে আমার কাছে মনে হচ্ছে। একটা পক্ষ বলছে যে 5ই আগস্ট ঘটেছে আমাদের মাধ্যমে, আর একটা বলতেছে যে আমরা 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 সবাই মিলেই করেছি এটা।
আচ্ছা। হুম হুম
তো আমরা সবাই মিলে করেছি, এইটার মধ্যে থাকলে কিন্তু এই বিভাজনটা হবে না।
কিন্তু আমরা যদি বলে যে শুধুমাত্র আমরা করেছি, মানে আমাদের একটা গোষ্ঠী করেছে, তাহলে কিন্তু বিভাজনটা তৈরি হবে বা এরকম হচ্ছে। বাট এটা কিন্তু আমরা আশা করছি না। আমরা কিন্তু বিএনপি,
এজন্য বলা উচিত যে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের দেশনায়ক, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান কিন্তু কখনোই বলে নাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একক আন্দোলনের মাধ্যমে এই 5ই আগস্টের এই স্বাধীনতা হয়েছে, 5ই আগস্টে এই ফ্যাসিস্ট এদেশ ছাড়া হয়েছে।
প্রচেষ্টা বা আন্দোলনের মাধ্যমে এটা সংগঠিত হয়েছে।
এটা কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান,
এজন্য কিন্তু আমি একটা আর্টিকেল পড়ছিলাম যে there is always we not me.
right? এবং আমরা যারা বিএনপিতে, আমিও অনেকবার জেল খেটেছি, আমিও 28শে অক্টোবরের পরে 2 মাস জেলে ছিলাম, নির্বাচনের পরে 7ই জানুয়ারি নির্বাচনের পরে আমি জেল থেকে বেরিয়েছি। আমরা জেলখানার মধ্যেও কিন্তু ঠিক একই কথাই বলেছি। সেই জেলখানাতেও কিন্তু অনেক দলের নেতারাই ছিল।
হুম
আমরা জেলখানাতে যদি সবাই একটা বাস্কেটের মধ্যে চলে যেতে পারি, তাহলে জেল থেকে বেরোনোর পরে আমরা একই বাস্কেটে থেকেই কিন্তু এই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি।
হুম
আমরা এখন কেন বলছি যে না আমাদের কারণে এই ফ্যাসিস্ট চলে গেছে?
হুম
এই আমাদের বলতে হবে, একটা গ্রুপ যদি বলে যে শুধুমাত্র আমরা করেছি, এটা বলা যাবে না। আমি মনে করি এদেশের 18 কোটি মানুষের, আমি মনে করি এদেশের 18 কোটি মানুষের মধ্যে 95% মানুষই এই ফ্যাসিস্টের বিপক্ষে ছিল।
হুম হুম
যদি তার পক্ষে থাকতো তাহলে এই দেশে এই যে 15 বছরে উনি তিনটা জাতীয় নির্বাচন করেছেন, সেই জাতীয় নির্বাচনগুলো এরকম সাধারণ নির্বাচন হতো না। জনগণ যদি ওনাদের পক্ষে থাকতো, জনগণের প্রতি যদি ওনাদের ভরসা থাকতো, তাহলে কখনোই এরকম রাতের ভোট দিনের ভোট রাতে করতো না। ওরকম দেখা যাচ্ছে যে কেউ অংশগ্রহণ করলো না। আপনারা জানেন যে 2014 সালের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কোনো দলই ছিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় হলো।
বিনা প্রতিদ্বন্দ্বিতা 153 আসনে তারা, রাইট।
তাহলে দেশের রাষ্ট্রের এত টাকা খরচ করে, এতটা যেখানে কোনো বিরোধী দলই নাই, এত টাকা খরচ করে তো 2014 সালে রাষ্ট্রের অর্থ অপচয় করে তো নির্বাচন করার কোনো দরকার ছিল না। 2018 সালে নির্বাচনে ওনাদের যদি ইন্টেনশনই থাকতো যে আমরা দিনের ভোট রাতে করব, তাহলে তো এরকম ঢাক ঢোল পিটিয়ে নির্বাচন কমিশনারের মাধ্যমে এরকম নির্বাচন করার যুক্তি ছিল না। তো টাকা কার? এটা তো আমাদের জনগণের টাকা। জনগণের টাকাকে এইভাবে তছরূপাত করে একটা পাতানো নির্বাচন করে ক্ষমতায় থাকার তো কোনো দরকার ছিল না। সব থেকে মজার ব্যাপার, 2024-এর যে নির্বাচনটা হলো তখন আমরা জেলখানায়।
হুম হুম
2024-এর নির্বাচনে আমি তুমি মানে নির্বাচনের তো কোনো দরকার ছিল না, এটা তুমি আর আমি নির্বাচন হয়েছে, আমি তুমি নির্বাচন হয়েছে, মানে জামাই বউয়ের মতো নির্বাচন হয়েছে, একদিকে জামাই আর একদিকে বউ, এখানে কোনো বিরোধী দল নাই।
আমি ডামি তুমি একটা সাজানো পাতানো ইলেকশন। জি। হুম হুম হুম
এবং এটাকে এত সুন্দরভাবে সাজানো হলো যে এরকম ফেয়ার নির্বাচন বাংলাদেশের জন্মের পরের থেকে হয়নি।
হুম
এরকম বোধহয় ডায়লগ আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, মানে জননিন্দিত, আমি জননন্দিত বলবো না, জননিন্দিত একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরকম একটা নির্বাচন করে বলেছে যে বাংলাদেশের জন্মের পরের থেকে।
এখন আপনি যেহেতু আপনাদের চেয়ারপারসনের কথা বললেন, বেগম খালেদা জিয়া জননন্দিত একজন নেত্রী, তো উনি এখন অবশ্যই একটা চিকিৎসাধীন অবস্থায় আছেন, the London ক্লিনিকে আছেন।
জি, উনি অবশ্যই জননন্দিত, হ্যাঁ ডেফিনেটলি। জি জি জি।
অবশ্যই আমরা ওনার জন্য সুস্থতা কামনা করছি। এখন আসন্ন যে নির্বাচন আসছে, আপনাদের দলের পক্ষ থেকে আসলে উনার কাছ থেকে কি ধরনের ভূমিকা আপনারা আশা করছেন এবং কি ধরনের উনি আসলে ভূমিকা রাখতে পারবেন বলে মনে হচ্ছে আপনাদের কাছে?
দেখেন, আমি একটা জিনিস বলি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এই দেশটাকে যেভাবে ভালোবেসেছেন, আমি মনে করি এরকম দেশপ্রেমিক নেতা বাংলাদেশে আর হবে কিনা আমি জানি না, বিগত দিনে হয়েছে কিনা আমার জানা নাই।
হুম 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 হুম
কারণ আপনি জানেন যে 1/11-এও আমাদের সেই জননিন্দিত নেত্রী, সে কিন্তু 1/11-এর সরকার কর্তৃক দেশের বাইরে যে একটা নির্দিষ্ট সময় ছিলেন।
হুম
কিন্তু আমাদের নেত্রীকেও কিন্তু আপনি সেই -2 ফর্মুলার যে কথাটা নিশ্চয়ই অনেকেরই মনে আছে, -2 ফর্মুলার যে অভিপ্রায়টা ছিল, সেখানে কিন্তু আমাদের নেত্রীকেও কিন্তু দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল বা চিন্তা ভাবনা করেছিলেন।
হুম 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 হুম।
কিন্তু উনি তখন একটা কথাই বলেছিলেন যে এই দেশ আমার, আমি মরতে চাই এই দেশে, বাঁচতে চাই এই দেশে।
কিন্তু আপোষহীন নেত্রী বলা হয় ওনাকে।
সে কারণে উনি আপোষহীন নেত্রী। এবং এখন পর্যন্ত আপনি দেখবেন যে উনাকে কারান্তরীণ করা হয়েছে, উনি দীর্ঘ সময় কারাভোগ করেছেন, কিন্তু কখনো উনার নীতির কাছে মানে এক সেকেন্ডের জন্য উনি আপোষ করেন নাই।
কিন্তু এই অবস্থায় ওনার যে শারীরিক অবস্থা, যে শারীরিক কন্ডিশন, অবশ্যই সাফল্যের দিকে যাচ্ছে, ওনার শরীরের উত্তরোত্তর সুস্থতার দিকে যাচ্ছে, এটা আশা করবো আমরা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কিন্তু দেশের প্রতি, জাতির প্রতি এবং বিএনপির ফোরাম থেকে বা বিএনপি থেকে আপনার কি ধরনের ভূমিকা, যেটা আমি বলছিলাম যে আপনি যদি স্পেসিফিকলি বলেন যে আপনার কি ধরনের ভূমিকা আশা করছেন আসলে
আসলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি তো অসুস্থ। আপনি দীর্ঘ 15 বছর প্রবাসে থেকে আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক, আপনি জানেন যে উনি এখন নির্ঘুম 18 ঘন্টা দেশের জন্য কাজ করছেন। এবং আপনি জানেন না, উনি একদিনে 6টা থেকে 7টা জেলার বিভিন্ন মানে অঙ্গ সংগঠন থেকে শুরু করে মূল দল থেকে শুরু করে সবার সাথেই কিন্তু উনি এই আগামী নির্বাচন, দেশ, জাতি সব নিয়ে কিন্তু উনি আলোচনা করে কাজ করছেন।
নিয়ে ভাবছেন, কাজ করছেন, এমনটি আশা করব আমরা।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ,
উনি আরো বেশি ভূমিকা রাখতে পারবে। আমি আসবো আপনার কাছে, তার আগে ফারুক ভাই আপনার কাছে আসতে চাই। ফারুক ভাই, আপনারা ইন এ শর্টস আমাকে কি বলবেন যে আপনাদের যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, এটাকে কেন্দ্র করে আপনারা কি কোনো জোটের সাথে অ্যালায়েন্স করছেন কিনা? যদি করে থাকেন এই সমীকরণ আসলে কেমনটা হবে?
দেখুন, এই মুহূর্তে আসলে নির্বাচনী যে জোট বা মহাজোট যেটাই বলেন না কেন, এ বিষয়ে তো আলোচনা এখনো শুরুই হয়নি।
যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে বা নির্বাচন এর একটা চূড়ান্ত রূপরেখা সরকার ঘোষণা করবে, তখন এ বিষয়ে আসলে আলোচনা রাজনৈতিক দল বা দীর্ঘদিন ধরে আমরা যারা ফ্যাসিবাদ পতনে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি তাদের সাথে এ বিষয়ে আন্দোলন হতে পারে, আলোচনা হতে পারে।
হুম হুম
তো এই মুহূর্তে নির্বাচন কেন্দ্রিক কোনো জোট গঠনের আলোচনা কোনো দলের সাথে আমাদের হয় নাই এবং আমরা সেটা নিয়ে এই মুহূর্তে ভাবছি না।
কিন্তু শিক্ষার্থীরা তো নতুন রাজনীতি দল গঠন করতে যাচ্ছে, ইভেন ফেব্রুয়ারির মধ্যে তারা কিন্তু একটা ডিক্লারেশন দিবে এবং বিস্তারিত তারা জানান দিবে জাতিকে।
হ্যাঁ,
তো ইন the mean time বিভিন্ন রাজনীতি দল থেকে বলা হচ্ছে যে যদি সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের পেট্রোনাইজেশন নিয়ে যদি তারা কোনো রাজনৈতিক দল গঠন করে, তাহলে কোনো রাজনৈতিক দলগুলো এটাকে মেনে নিবে না, এটা নেগেটিভলি নিবে। আসলে এটাকে আপনারা কিভাবে দেখছেন?
আর সরকারের পৃষ্ঠপোষকতায় কোনো রাজনৈতিক দল হলে এটা তো অবশ্যই নেগেটিভ হবে এবং এটা কেউ মানবে না, এটাই স্বাভাবিক।
এটা কি
এখন সরকারের পৃষ্ঠপোষকতায় দল কিভাবে গঠন হচ্ছে, কারা করছে, তার তো একটা পরিষ্কার ব্যাখ্যা আপনাকে দিতে হবে। যেমন ধরেন বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটি যারা, তারা কিন্তু সরকারের কেউ না।
হুম
তারা যদি রাজনৈতিক দল গঠন করে এটাকে নেগেটিভলি বা নেতিবাচকভাবে দেখার কোনো সুযোগ নেই, তারা করতেই পারে।
হুম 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 হুম
তারা আন্দোলন সংগ্রাম করেছে, তারা একটা প্ল্যাটফর্ম ইতিমধ্যেই গঠন করেছে এবং সেখান থেকে তারা খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসে রাজনৈতিক দলের ঘোষণা দেবে।
হুম
তো সেটাকে আমরা নেতিবাচক হিসেবে দেখছি না, আমরা welcome জানাই।
হুম হুম হুম
নতুন রাজনৈতিক দল গঠন হলে নতুন রাজনৈতিক দল আসবে, রাজনীতির মাঠে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, আমরা সবসময় এটাকে ইতিবাচকভাবেই দেখি।
না, আমরা স্পষ্টতই ক্লিয়ার হয়েছি, আমরা বুঝতে পেরেছি।
এখন প্রশ্ন এখানে যেটা তৈরি হয়েছে যে এই সরকারের দায়িত্বশীল যে কয়েকজন উপদেষ্টা রয়েছেন তারা যদি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার সাথে যুক্ত থাকেন, সেটা আসলে কোনোভাবে কাম্য হবে না, এটা আসলে আমরা মেনে নেব না।
হুম হুম সেটা কোশ্চেনেবল, রাইট? আমরা বুঝতে পেরেছি। নুরুজ্জামান ভাই, এ ব্যাপারে আপনার পারসেপশন কি? আপনাদের মহাসচিব যদিও বলেছেন যে এটা কোনোভাবেই কোনো রাজনীতি দল দেশের জনগণ কোনোভাবে মেনে নেবে না, আপনার পারসেপশন?
না, রাজনীতি করার অধিকার কিন্তু সবার আছে।
হুম
আমি সেই দৃষ্টিকোণ থেকে বলি, সেটা হচ্ছে যে আমি ফারুক ভাইয়ের সাথে একমত যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় যদি কোনো দল গঠিত হয়ে থাকে তাহলে এখানে বৈষম্য হওয়ার একটা সম্ভাবনা আছে।
শর্ট বলতে হবে। জি হুম হুম সম্ভাবনা থাকবে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আয়োজন। দেখা হবে আবারও আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।